কাজু বাদাম খেলে অনেক স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়, যেমন হাড় ও পেশি মজবুত করে। কাজু বাদামে থাকা ম্যাগনেসিয়াম হাড়ের ক্ষয় রোধ করে এবং পেশির ব্যথা উপশমে সাহায্য করে। এতে স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার এবং আর্জিনিন থাকে, যা হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে এবং ক্ষতিকর কোলেস্টেরল নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। এছাড়া এতে থাকা জিঙ্ক এবং আয়রন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কাজু বাদাম পরিমিত পরিমাণে খেলে ক্ষুধা কমাতে পারে এবং ভালো চর্বির যোগান দিতে পারে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। কাজু বাদাম কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধানেও সাহায্য করে। এতে থাকা ভিটামিন ত্বককে মসৃণ রাখতে এবং বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। তাছাড়া ভালো ঘুমের জন্য সহায়ক। কাজুতে থাকা ট্রিপ্টোফ্যান সেরোটোনিন ও মেলাটোনিন তৈরিতে সাহায্য করে, যা ভালো ঘুম নিশ্চিত করে। এবার সতর্কতা জানুন। অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকুন। অতিরিক্ত কাজু বাদাম খেলে ওজন বৃদ্ধি বা অন্যান্য স্বাস্থ্য সমস্যা হতে পারে। এছাড়া যাদের বাদামে অ্যালার্জি আছে তাদের কাজু বাদাম না খাওয়াই ভালো। খাওয়ার নিয়ম হলো আপনি খালি পেটে 3 থেকে 4টি কাজু বাদাম খেলেই যথেষ্ট।